গোটা ক্যানেল সুইডেনের পূর্ব ও পশ্চিম উপকূলের মধ্যে এক বিস্ময়কর জলপথ। ৬১৪ কিলোমিটার দীর্ঘ খালের রয়েছে ৮৭টি লক। প্রতিটি লক ঘিরে বিস্তৃত সবুজ ঘাসের চাতাল, ক্যানেলের দুই ধারে গাছের ছায়ায় বেঞ্চ, আর পাশে ছোট ছোট রেস্তোরাঁ। একসময় বাণিজ্য ও যাত্রী পরিবহনের অন্যতম প্রধান মাধ্যম নৌপথটি বর্তমানে পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দু। বিকেলের আলোয় যখন ক্যানেলের জলে প্রতিফলিত হয় আকাশ, উদ্যানের শান্ত পথে হাঁটেন নীরব পর্যটক। হঠাৎ পাখিরা ডেকে যায়, এই তো পৃথিবীর শান্তি আজ এখানেই। গোটা ক্যানেল তাই শুধুমাত্র একটি জলপথ নয়, জলের ধারে জীবনের একটি মন্থর কবিতা।